সবসময় নির্বাচনে বিশ্বাসী। পিআর এর ব্যাপারে যে বিষয়গুলো আলোচনা আসছে, পিআর এই যে আজকে এখানে কয়েক হাজার মানুষ তিন চার কিলোমিটার রাস্তা দাঁড়িয়েছে, আপনারা জিজ্ঞেস করেন একজন মানুষও পিআর কি জিনিস বুঝে না। সাধারণ বাংলাদেশের মানুষ পিআর কি জিনিস বুঝে না। আমাদের সংবিধানে সুস্পষ্টভাবে দেয়া আছে সাধারণ নির্বাচন, সেই সাধারণ নির্বাচন পিআর এর জন্য আলাদা সাংবিধানিক সংশোধনের প্রয়োজন আছে, আলাদা আইন প্রণয়ন করতে হবে। তো জামাত ইসলাম তারা একটা রাজনৈতিক অবস্থান থেকে তারা দাবি জানাচ্ছে, দাবি দাবি যে কেউ করতে পারে, বাট বাংলাদেশের মানুষ পিআর সম্পর্কে অবগত না। হ্যাঁ, আমরা আগেও বলেছি, এখনও বলছি, তাদের দাবিটা আগামী যে জাতীয় সংসদ নির্বাচন হবে তাদের সেই নির্বাচনে যে ম্যানিফেস্টো থাকবে, ম্যানিফেস্টোতে পিআরের এক নম্বর এজেন্ডা রাখতে পারে। দেশের মানুষ যদি তাদেরকে ভোট দেয়, তাদেরকে যদি ক্ষমতায় আনে, তারা এসে সংবিধান সংশোধন করবে, আইন প্রয়োগ করে, আইন প্রণয়ন করে পিআর তারা ইন্ট্রোডিউস করতে পারে। বাট অ্যাজ it stand, অর্থাৎ বর্তমান অবস্থার প্রেক্ষিতে পিআরের মাধ্যমে কোনো নির্বাচন হবে সেটা আইনে নেই, সংবিধানে নেই, দেশের মানুষও সেটা চাচ্ছে না। ধন্যবাদ সকলকে।